বাংলাদেশের দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনাল কোর্ট থেকে তার নামে ফাঁসির আদেশ দিয়েছে। সেই সাথে হাসিনার আমলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকেও ফাঁসির আদেশ দিয়েছে। যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল শেখ মুজিবুর রহমান, সেই মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা দীর্ঘদিন ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন।
করেছে, শেখ হাসিনা ইস্তফা দিয়ে পালিয়ে আগরতলা থেকে দিল্লিতে চলে এসেছে। পরবর্তী সময়ে দিল্লির যে বিজেপি সরকার রয়েছে, নরেন্দ্র মোদী, অমিত শাহ, তাদেরকে বারংবার চিঠি দেওয়া হয়েছিল যে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য, তাকে কোর্টের সামনে দাঁড় করিয়ে কিভাবে সে অত্যাচার করেছে তার যে মামলা লড়ার জন্য। দীর্ঘদিন ধরে ভারত সরকার তাকে ফেরত পাঠানো মনে করেনি। সেরকম সিচুয়েশনে বাংলা অপরাধ ট্রাইব্যুনাল যে কোর্ট, সেই কোর্টটা কিন্তু শেখ হাসিনা তৈরি করেছিল, যারা শেখ হাসিনার বিভিন্ন দুর্নীতি বা এছাড়া শেখ হাসিনার বিপক্ষে গিয়ে কথা বলতো, সেই সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো আলেম ওলামা বা সাধারণ মানুষ, তাদের বিপক্ষে গিয়ে এই অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে তাদেরকে ফাঁসির রায় তৈরি করতো, কাউকে আইন আকারে রাখার জন্য দিনের পর দিন অত্যাচার করতো। সেই অপরাধ ট্রাইব্যুনাল কোর্ট আজ যা তৈরি করা শেখ হাসিনা, সেই শেখ হাসিনার ফাঁসির সাজা দিয়ে দিয়েছে। কিন্তু এখন ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে? দীর্ঘদিন ধরে ভারতের নরেন্দ্র মোদী, অমিত শাহরা এনআরসি করে বলেছিল বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যদি মুসলিম ব্যতীত অন্য ধর্মের মানুষরা আসে ভারতে থাকতে দেবে, কেবলমাত্র মুসলিম যদি কেউ আসে তাদেরকে এখানে নাগরিকত্ব দেওয়া তো দূরের কথা, কাউকে থাকতেই দেবে না। অথচ সেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অত্যাচারের করার জন্য সেখানকার মানুষ তাকে বিতাড়িত করেছে, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, পরবর্তী সময়ে সে ভারতে রয়েছে। সে একজন মুসলিম হওয়ার পরেও তাকে ভারত সরকার তাকে এখানে থাকার জন্য শেল্টার দিয়েছে। তাহলে একটা জিনিস বুঝতে হবে, যে শেখ হাসিনা এক সময় অন্য অন্য নেতৃত্ব, অন্য অন্য রাজনৈতিক দলের মানুষদের উপরে অত্যাচার করেছে, সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, আজকে সেই শেখ হাসিনার আওয়ামী লীগ, তার দলের নেতা, মন্ত্রী বা ছাত্রদল, ছাত্রলীগ এরকম করে ঝাড়াই ছিল, তাদেরকে এখন কেউ দেখতে পাচ্ছে না, কারণ কেউ বা পালিয়ে যাচ্ছে। এমনকি যারা রাজনীতি করে না, প্রচুর সংখ্যক মানুষ আমরা দেখেছি, মাশরাফি ছিল, সেই সাথে সাকিব আল হাসান দেখেছি, এরকম করে যারা ছিল অত্যাচার করেছে, তারপরেও মুখ বুজে সহ্য করেছিল, এই সমস্ত মানুষদেরকে আজও পর্যন্ত বাংলাদেশের ছাত্র জনতা ক্ষমা করেনি। শেখ হাসিবল, শেখ সাকিব আল হাসান এত বড় একজন ক্রিকেটার হওয়ার পরেও বাংলাদেশের মানুষ কিন্তু তাকে পুরোপুরিভাবে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। সে সেই জায়গা থেকে সাকিব আল হাসান এখন অন্য জায়গায়। এমনকি এই শেখ হাসিনার বাবা ছিলেন একসময় মুক্তিযোদ্ধা হিসাবে ভীষণ বড় নাম করত, যার নাম ছিল শেখ মুজিবুর রহমান। আর এই শেখ মুজিবুর রহমানের উল্টো সাইডে জেনারেল যিনি ছিলেন জিয়াউর রহমান, তার ওয়াইফ ছিল খালেদা জিয়া। সেই খালেদা জিয়ার উপরে প্রচন্ড অত্যাচার করা হয়েছিল। কেন না খালেদা জিয়া একটা রাজনৈতিক দল করতো যার নাম বিএনপি। সেই সাথে দেলোয়ার হোসেন সাঈদী বা অন্যজনের উপরে অত্যাচার করা হতো, কারণ এরা জামাত ইসলামী একটা বড় রাজনৈতিক দল করতো। আর জামাতে ইসলামীর বড় বড় রাজনৈতিক দলের ছোট ক্ষুদ্র শাখা সংগঠন ছিল ছাত্র শিবির, যারা ইসলামিকভাবে বিভিন্ন রকম কলেজে ছাত্র শিবির করতো। কিন্তু সেই ছাত্র শিবিররা প্রকাশ্যে কলেজে গিয়ে তারা রাজনীতি করতে পারতো না, কারণ বাংলাদেশে যে ছাত্রলীগ ছিল হাসিনার আমলে, এই ছাত্রলীগরা কিন্তু ছাত্র শিবিরের ওপরে প্রচন্ড অত্যাচার করতো। আজ সেখান থেকে যখন হাসিনা পাঁচই আগস্টের পরে দেশ ছাড়তে বাধ্য হয়েছে, সেখান থেকে বাধ্য করানো হয়েছে, সে পালিয়ে যেতে পরপর সেখানে ছাত্রলীগ কিন্তু পুরোপুরিভাবে ধূলিসাৎ হয়ে গেছে। বর্তমান সময়ে বাংলাদেশে ঢাকা থেকে শুরু করে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাকসু চাকসু প্রত্যেকটা জায়গায় কিন্তু নতুন করে শিবির প্যানেল তারা এবারে রাজনৈতিকভাবে জয়লাভ করেছে। এমনকি বাংলাদেশে নতুন করে যে ভোটের জায়গা আসে, এই জায়গা কিন্তু অনেকটা এগিয়ে আছে জামাতে ইসলামী। কারণ একদিকে তাদের আলেম ওলামা বা তাদের কোন রকম দুর্নীতি নেই, চাঁদাবাজি নেই, এই জায়গা থেকে কিন্তু বাংলাদেশে জামাতে ইসলামীর অনেকটা পাল্লা ভারী হয়ে যাচ্ছে। উল্টো সাইডে বিএনপি তারা দিনের পর দিন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, তাদের গোষ্ঠীদ্বন্দ্ব বা নিজেদের ভেতরে ঝগড়া ঝামেলা চলছে। এরকম সিচুয়েশন করে বাংলাদেশের নতুন যে সমস্ত মানুষরা রয়েছে তারা কিন্তু এই সমস্ত রাজনৈতিক দল থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। আপনি দেখুন, একসময় সব থেকে বড় রাজনৈতিক দল বাংলাদেশে ছিল বিএনপি, কিন্তু আস্তে আস্তে তারা ভাটা পড়ে যাচ্ছে, ফ্যাকাশে পড়ে যাচ্ছে। উল্টো সাইডে কিন্তু আওয়ামী লীগ চলে যাওয়ার পর থেকে জামাত ইসলামীর উত্থান বেড়েছে। এমনকি এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় মুখ সাদিক কায়েম বা ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, এরকম করে কিন্তু বড় বড় নেতৃত্ব জামাতে ইসলামী তৈরি করছে। সুতরাং শেখ হাসিনা সে কি আবার বাংলাদেশে ফেরত যেতে পারবে? ভারত সরকার কি তাকে আবার ফেরত দিয়ে দেবে? নাকি দিনের পর দিন ভারত এবং বাংলাদেশের ভিতর থেকে আস্তে আস্তে যে ফাটল তৈরি হয়েছে, একদিকে ডক্টর ইউনূস বাংলাদেশের নতুন করে তিনি দায়িত্ব রয়েছে এবং নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সঙ্গে আস্তে আস্তে দূরত্ব শুরু হচ্ছে। বাংলাদেশ এবং ভারতের ভিতরে কাঁটাতারের যে বেড়াদান বা এই ব্যবধানের ভিতরে আস্তে আস্তে দুই দেশের ভিতরে সম্পর্ক ক্ষুণ্ণ হচ্ছে। সেই সাথে শেখ হাসিনা ভারতে থাকার পরেও তাকে যখন বাংলাদেশে পাঠানো হচ্ছে না, তার জেরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন সরকার গঠন বা বিভিন্ন মানুষ কিন্তু আস্তে আস্তে ভারতের প্রতি ক্ষিপ্ত হচ্ছে। এরকম সিচুয়েশনে কি শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বা এখানকার দায়িত্ববান ব্যক্তিরা বাংলাদেশে পাঠিয়ে দেবে নাকি দেবে না? কারণ তার নামে যেহেতু অপরাধ ট্রাইব্যুনালে বড় করে ফাঁসির রায় এসেছে, সুতরাং সে দেশ থেকে পালিয়ে কতদিন থাকবে?
এরকম একটা সিচুয়েশানে কি করা যায় সেটা নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.